Indian food হাটে আমার প্রিয় দর্শক বন্ধুদের স্বাগত। আমি আজকে বানাবো রুই মাছের কারি। এটি খুব সহজ রেসিপি, আপনারা বাড়িতে খুব সহজেই এটি বানিয়ে নিতে পারেন। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে শুরু করি। এখানে 4 পিস রুই মাছ নিয়ে নিয়েছি। এই রুই মাছে হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচের মতো নুন, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো এবং 1 চা চামচ সর্ষের তেল দিয়ে ভালো করে মাছের মধ্যে মাখিয়ে নিতে হবে। এখানে সর্ষের তেল এই জন্যই দিলাম যাতে সহজেই মশলাগুলো মাছের মধ্যে ভালোভাবে মাখানো হয়ে যায়। মাছের মধ্যে মশলাগুলো ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর এগুলোকে ভেজে নিতে হবে। এখন মাছের মধ্যে খুব ভালোভাবে মশলা মাখানো হয়ে গেছে। এরপর একটি কড়াই ওভেনের উপর বসিয়ে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। কড়াইকে খুব ভালোভাবে গরম করে নেবেন, তাহলে কড়াইয়ের মধ্যে মাছ জড়াবে না। আরও একটি টিপস আপনাদের সাথে শেয়ার করে রাখি, এই গরম তেলের মধ্যে যদি সামান্য নুন দিয়ে দেন তাহলেও কিন্তু এই মাছ কড়াইয়ে জড়াবে না, খুব সহজেই মাছগুলো কড়াই থেকে ছেড়ে যাবে। গরম তেলের মধ্যে মাছগুলো দিয়ে দেওয়ার পর মিডিয়াম আঁচে মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলোর এক সাইড ভাজা হয়ে গেলে উল্টে মাছগুলোর অন্য সাইডও ভালো করে ভেজে নিতে হবে। এখন মাছগুলো এখানে ভাজা হয়ে গেছে, তাই তেল থেকে এগুলোকে তুলে নিচ্ছি। মাছগুলোকে কিন্তু আমি এখানে খুব কড়া করে ভাজিনি। অনেকে মাছকে খুব কড়া করে ভেজে রান্না করেন, তবে তাতে মাছের পুষ্টিগুণ অনেকখানি কমে যায়। আমার এখানে মাছগুলো জাস্ট এরকম লাল হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। মাছগুলো তুলে নেওয়ার পর কড়াইয়ে থেকে যাওয়া তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরে, হাফ চা চামচ ড্রাই সর্ষে, দিচ্ছি 3টি চেরা কাঁচা লঙ্কা। এগুলোকে একটু নাড়িয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা। পেঁয়াজকে এখানে হালকা বাদামি করে ভেজে নেব। গ্যাসে আঁচ হাই রেখেই পেঁয়াজকে এখানে ভেজে নিচ্ছি। অনবরত নাড়িয়ে পেঁয়াজটিকে এখানে ভেজে নিচ্ছি। পেঁয়াজের কালার জাস্ট এরকম হলেই এখন এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ আদা রসুন বাটা। গ্যাসের আঁচ লো করে আদা রসুনকে পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নিতে হবে, যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায়। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঝাল লঙ্কা গুঁড়ো, 1 চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো আর 1 চা চামচ ধনে গুঁড়ো। সব মশলাগুলোকে তেলের মধ্যে কয়েক সেকেন্ড ভেজে নিতে হবে। তবে বেশি সময় ধরে এই মশলাকে আবার তেলের মধ্যে ভাজতে যাবেন না, তাহলে মশলা কিন্তু পুড়ে যাবে। জাস্ট 5 থেকে 7 সেকেন্ড ভাজার পরে এর মধ্যে অল্প পরিমাণ জল দিয়ে দেবেন। এই জল দিয়ে মশলাটিকে ভালো করে কষে নিতে হবে। লো টু মিডিয়াম আঁচে মশলাটিকে এখন আমি এখানে কষে নিচ্ছি। কিছুক্ষণ পর দেখবেন এই মশলা থেকে তেল ছেড়ে আসছে। এরকম তেল ছেড়ে আসলে একে একটু নাড়িয়ে নেওয়ার পরই এর মধ্যে দিয়ে দেবেন টমেটো বাটা। এখন এর মধ্যে দিয়ে দেবো একটি মিডিয়াম সাইজের টমেটো বাটা। দিচ্ছি 1 চা চামচ নুন। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী নুন দেবেন। এখন এই মশলাটিকে খুব ভালোভাবে কষে নিতে হবে যাতে এই টমেটোর কাঁচা গন্ধটি চলে যায়।
মশলা থেকে এখন তেল ছেড়ে আসছে, একে আরও কিছুক্ষণ কষে নেব।
মশলাটি কষতে কষতে যখন দেখবেন একদম শুকনো হয়ে গেছে, তখন বুঝবেন আপনার খুব ভালোভাবে মশলা কষানো হয়ে গেছে। তারপর এর মধ্যে দিয়ে দেবেন হাফ বাটি দই। কাপের মাপে দিলে হাফ কাপ দই দিয়ে দেবেন। দই দেওয়ার সময় গ্যাসের আঁচ লো করে দেবেন।
গ্যাসের আঁচ হাই রেখে দই দিলে অনেক সময় দই ফেটে যায়, তাই গ্যাসের আঁচ লো রেখেই টক দইটি দিয়ে দেবেন। আপনারা যদি দইকে ফ্রিজে রেখে থাকেন তাহলে রান্না করার 1 ঘন্টা আগে দইটিকে বের করে নেবেন। অনেক সময় দেখা যায় কি ফ্রিজ থেকে সরাসরি টক দই বের করে রান্নায় দিয়ে দিলে দইটি ফেটে যায়, তাই কিছুক্ষণ আগে যদি দইটি ফ্রিজ থেকে বের করে তারপর রান্নায় দেওয়া হয় তাতে কিন্তু দইটি ফাটে না। মশলার সাথে দইটিকে এখানে খুব ভালোভাবে লো আঁচে কষিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে 1 কাপের মতো জল দিয়ে একে ফুটিয়ে নেব। গ্যাসের আঁচ হাই করে দিয়েছি। হাই হিটে এই ঝোলটিকে এখন ফুটিয়ে নিচ্ছি। ঝোলটি খুব ভালোভাবে ফুটে উঠলে এর মধ্যে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে দেওয়ার পর গ্যাসের আঁচ মিডিয়াম করে দিতে হবে। এরপর একে ঢাকা দিয়ে 4 থেকে 5 মিনিট ফুটিয়ে নিলেই হবে। মাছগুলোকে খুন্তি দিয়ে এভাবে একটু চুবিয়ে নিলাম। এরপর একে ঢাকা দিয়ে দিচ্ছি। 5 মিনিট পর কড়াইয়ের ঢাকনা খুলে মাছগুলোকে একবার নাড়িয়ে নিচ্ছি। এখন এই গ্রেভিটির কনসিস্টেন্সি আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। যেহেতু মাছগুলো এখানে খুব নরম, তাই খুব আস্তে আস্তে এই গ্রেভিটিকে আমি এখানে নাড়িয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি গোটা কাঁচা লঙ্কা। এখানে আমি লাল এবং সবুজ দু রকমের কাঁচা লঙ্কা দিয়েছি দেখতে সুন্দরের জন্য। আর দিয়ে দিয়েছি ধনেপাতা কুচি। এরপর গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। রুই মাছের এই রেসিপিটি গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। আশা করছি আপনারাও বাড়িতে এই রেসিপিটি ট্রাই করবেন এবং কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। রুই মাছের এই রেসিপিটি ভালো লাগলে লাইক দিয়ে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেবেন। সকলে ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।